Welcome my YouTube channel.
এলা নাকি রে, এলা কাজা শুরু হয়নি।
আজকে আমরা সরস্বতী পূজা সকাল সকাল 3টার দিকে থেকে বের হয়ে গেছি।
কিছু কোয়া থেকে কয়া ফেলাও।
বের হয়ে প্রথম পূজা করতেছি আমরা। এই শ্যুটের মধ্যে দেখাচ্ছি যে আমরা প্রথম পূজাটা করতেছি।
নে আয়, কিছু কয় নে।
প্রথম পূজার কারণে কি কি হলো না হলো, আর বাকি পূজাগুলো আমি দেখাতে পাই নাই বলতে গেলে, কারণ হলো অতগুলো পূজার মাঝখানের মধ্যে ওখানে বারবার ব্লগ করা যাচ্ছিল না, তার জন্য আমরা প্রথম পূজাটা খালি ব্লগ করেছি।
ওং তৎ বিষ্ণু পরমন সিদ্ধি সুরায়া যজ্ঞ পূর্ণমাধি
ব্লগ করার পর আমরা কি করলাম কি না করলাম ভাই, তোমার এটা পুরো একদম ভিডিও
সিদ্ধিকরণ দেব নমস্তুতে নমঃ নমঃ। ফুল জল নিয়ে শৈলে ছিটা। ওং তৎ বিষ্ণু হচ্ছে ওং তৎ, আবার নে ওং তৎ বিষ্ণু, আরেকবার নে ওং তৎ বিষ্ণু, ডান কানে দে। হ্যাঁ, আগে ফুল না মাথা স্পর্শ কর। ওং সর্বাবস্থানা হেতু রক্ষা চতুর্থ পুণ্য কর্মণ দেব সিদ্ধি শান্তি দেব নমস্তুত। মাথা দে, মাথা দে, মাথা দে, ফুলটা ছাড় দে। ফুল জল নিয়ে জোহাত কর। ওং সর্বমঙ্গল মঙ্গলে চতুর্থ কর্মণ ব্রহ্মতা বিষ্ণুদেব ভগত পঞ্চদেব অষ্টত কর্মণ দেবে নমস্তুত নমঃ নমঃ। আবার নে। ওং সর্বহেতু সিদ্ধিকরণ পঞ্চভূত যজ্ঞা রাত্রা ব্রহ্মপিতৃদেব সরস্বতী দেহে দেবী নমস্তুত। আরেকবার নে। ওং সর্বমঙ্গল মঙ্গলে চতুর্থ কর্মণ ব্রহ্মতা বিষ্ণুদেব ভগত অষ্টপূর্ণ দেবে নমস্তুত। আবার নে, তোর নিজের নামটা বল, আমাকে বল। অনুপম রায়ণ কাশ্যপ গোত্র দেব অষ্টতা সিদ্ধি যজ্ঞা ব্রহ্মপিতৃ দেবে নমস্তুতে নমঃ নমঃ। আর ফুল জল নে, জোহাত কর। ওং সর্বযজ্ঞ পুণ্য যজ্ঞ পিত্রা যজ্ঞ হেতু রক্ষা সিদ্ধি রাত্রে স্থাপনা পঞ্চভূতন সিদ্ধি দেবে নমস্তে নমঃ নমঃ। ওং মঙ্গল দেব ভদ্রস্থানীয় দেবে নমস্তুত। ওং পচন্দ পিতৃদেব নমস্তুত। ওং পঞ্চভুন্দন দেব অষ্টপূর্ণ দেহে নমস্তুত। ওং নৈবেদান শান্তি পুণ্য দেবে নমস্তুতে। ওং মঙ্গলত দেব চতুর্থ কর্মণ বিষ্ণু দেবে নমস্তুতে নমঃ নমঃ। ওং সর্বসিদ্ধিকরণ পূর্ণ দেব নমস্তুত। ওং যজ্ঞ পুণ্য দেব বৈয়া সিদ্ধিকরণ দেবে নমস্তুত। ওং সর্বযজ্ঞ পুণ্যতা কর্মণ দেব সরস্বতী দেবে নমস্তুতে নমঃ নমঃ। ওং মঙ্গল দেব চতুর্থ কর্মণ ব্রহ্মপিতৃ দেহে দেবী নমস্তুত। ফুল জল নিয়ে আরেকবার।
ভিডিওর প্রথমটা তোমরা দেখে বুঝে গেছো। সরস্বতী পূজাটা ওখানে মনে করো প্রথমটা করাইছি, করার পর বাকিগুলো আমি আর ব্লগ করতে পারি নাই পূজার চাপের কারণে, তার জন্য আমরা তারপর শুনি তারপরের ব্লগটা আমরা চলে আসলাম।
ভালো চন্দন মহাশয় চিজম মাছের ভিউ।
আর এখানের মধ্যে আমার বন্ধুর সাথে আমরা আছি হেলাবাগের সাইডের মধ্যে, ওখানকার ব্লগটা।
আচ্ছা, এটা একটা চালাচ্ছিস চন্দন? আচ্ছা, এটা একটা চালাচ্ছি এবার।
পূজা একদম শেষ হয়ে যাওয়ার পর তারপরে আমরা গেছি এদিকে ঘোরার জন্য।
কুছ তো করো রে দয়া।
তো আমারও বাড়িতে ভালো লাগতেছিল না, তার কারণে আমরা ভাবলাম যে হেলাবাগড়ির দিকে যাচ্ছি, তো ওটা একটা ব্লগ হয়ে যাক।
জলসা হবে জলসা। ও একটা ভুল মনে হচ্ছে।
তো বন্ধুটার বাইকের মধ্যে যাচ্ছি, নাম হলো চন্দন, বোমাপুরের দিকে বাড়ি। তো ওর সাথে আমরা যাচ্ছিলাম, তো ওর এই বাইকটি নিয়ে যাচ্ছি। তো দেখো ভাই ভিডিওটা পুরো একদম মজা আছে, আর এটার মধ্যে মজার একদম অনেক অনেক ক্লিপ আছে।
স্কুল তো বন্ধ রে।
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ইয়ে ক্যা হুই গা, আমরা ভুল লাইনে চলে আসলাম রে। চেকিং নাই, চেকিং নেই, কিছু মনে হয়েছে।
এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলতে গেলে। আমরা যখন মনে করো ঢুকতেছিলাম তখন একটু আগের মধ্যে একটা মনে করো টোটো আর একটা বাইক লাগাই দিয়ে দিছে, তার জন্য বাইকগুলোটা নিচে পড়ে গেছে গা, তার কারণে এখানে পুরো জাম হয়ে আছে।
কাকুমা লাগা টাকা দিছে না, জাম হয়েছে মনে হয়। কই আছে? ও এবার ভিড়ের মধ্যে না আজকে এটা হবে এরকম। হ্যাঁ ভিড় না, ভিড়ের মধ্যে কোথায় না কোথায় কি কি হয়ে যায়।
তোর কিছু না থাকতে আমাদের বউ কিছু আছে।
সবার থেকে এবার এটা তো কি এটা? এবার মাল খাওয়ার মজাটা আলাদা, আর মাল খাওয়া পড়ে থাকাটা বেশি মজা। এবার এলে ভাঙা রাস্তা বাম আছে একটা, স্লো স্লো চালা, স্লো চলে চালা। আমি তো ভাবছি মানে স্লো রাস্তা বন্ধ দিয়েছে মনে হয়, আমরা বন্ধ হয়ে গেছে।
এটা হলো আমাদের স্কুলটা, যেটা আমাদের প্রতিবারে সরস্বতী পূজার সময় পুরো ভিড় হয়, কিন্তু আমি প্রতিবারে একবারও থাকতে পারি না।
আমাদের কাজটা ওইটা, হ্যাঁ ভুল টাইমের মধ্যে আসা, কাজটা আমাদের কোন দিন আসতে পারি না। ভিতরে ঢুকবি?
এটা হলো আমার স্কুলটা প্রথম থেকে বা লাস্ট থেকে বলো।
সোজা হেলা পাটি চল, ট্রান্সফার লাগা।
তো পুরো ভিড় হয়েছে।
আমি তো আসলাম একটা খালি ইয়া করার জন্য,
আমরা বিকালবেলা যাচ্ছি 4টা বা 5টার নগদ, তখনকার এটা ব্লগটা।
ফালতু টাইম নষ্ট বলে। ভিতরে তো সেই ভিড় কে বলতেছি ওই
তো এখন অর্ধেকটা বলতে গেলে খালি হয়ে গেছে। তো আমরা তাও দাঁড়িয়ে যাচ্ছি হেলাপাগড়ি সাইডে।
ভিডিও চালু করে রাখি না, আমি ভিডিও না খোঁজ করতেছি। এবার থোবড়া গুলো ভালো ভালো চেক করতে লাগে না যে থোবড়া গুলো ভালো আছে কি নাই ওদের। আমাদের তো ঠিক আছে না, ভগবান যা দিছে আমাদেরকে খুব খারাপ ভালো দিয়েছে, হ্যাঁ খারাপ দেয়নি আমাদের কোনোদিনও। এই স্কুলও সেম রে, খাওয়া দাওয়া চলতেছে, সে ভিড় আছে খাঁচা খাঁচ। এই গেট ফেলাইছে, ফেলাই নেই, ফেলাই নেই, ফেলাই নেই, চল যত স্পিড আছে। ও না না, ওই রাস্তা চল, ওই রাস্তা চল, মজা হবে ওখানে এখন। 1 2 3 4 স্পিড।
এই নতুন বাইকটা পেয়ে একদম পুরা দামে উড়াচ্ছে, একদম 60-70 টানবে যতদূর আমি দেখছি। লাস্টের মধ্যে লেখা আছে 60-70, এই দেখতে পারো ভাই পুরা বাইক চালাচ্ছে ফার্স্ট থেকে একদম লাস্ট থেকে, একদম কি বলবো বলার মতো। তো এসে জোরে চালালে মজা লাগে, কিন্তু অতিরিক্ত আমরা জোরে চালাইছি।
क्या मजा आएगा।
সেদিনকার লাস্ট দিন ছিল, তার জন্য সরস্বতী পূজার। তো চলো।
মুখটা দেখতে পাইলাম না। চল গোয়া ওরা। আর তোর বাইকটা আছে না?